আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বিকেল টাইমে ব্লগটা শুরু করেছি, জাস্ট ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনারা সবাই এনজয় করবেন। সব সময়ের মতো আজকেও আমি পুডিং বানিয়ে নিয়েছি। আজকের পুডিংটা ভাবছি একটু আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন কত সুন্দর একটা পুডিং হয়েছে, মাশাআল্লাহ। ঢাকনাটা উল্টিয়েই আমি চেক করে নিয়েছি টুথপিকের সাহায্যে, পারফেক্টলি একটা পুডিং হয়েছে। তারপর রাইস কুকারের ভেতর থেকে মলটা নিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। এক ঘন্টার জন্য আমি এখন ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে ঠান্ডা হতে থাক। তারপর আমি অন্য পাশে চলে যাচ্ছি, বাবু সোনার জন্য কবুতরের মাংস বোনা করব। এই কবুতরগুলো হচ্ছে আমার মাম্মির হাতের কবুতর। অনেকগুলো কবুতর আমার মাম্মি পালন করে মাশাআল্লাহ। ওখান থেকে আমার ভাইয়া যখন এসছে আমার কাছে, কয়েকটা কবুতর একেবারে সুন্দর করে পরিপাটি করে ছিলে, I mean পরিষ্কার করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মাম্মির কোনো গুণাগুণ বলে শেষ করতে পারবো না। প্রত্যেকটা সন্তানের কাছে মা স্পেশাল কিছু। সো আমার বাবু সোনাকে আমার মাম্মি কতটা পছন্দ করে, কতটা আদর করে, এটা একমাত্র আমার মাম্মি, আমি অ্যান্ড আমার আল্লাহ পাক জানি। তো যাই হোক, দোয়া করি আমার বাবু সোনা এবং মাম্মির বন্ধনটা যেন অনেক অনেক বেশি ভালো থাকে, সারা জীবন অটুট থাকে, এই কামনা করি। ভাই আসবে বেলপুরি খাবো না তা কি হয়? ভাই আসলে আমার প্রতিদিন বেলপুরি খাওয়াই লাগে। দুই ভাই বোন মিলে বিকেল টাইমে বেলপুরি খেয়েছি আর জিরা পানি। তার একটু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করেছি। দেন হচ্ছে আমি পুডিংটা মোল্ড আউট করেছি। দেখেন কত সুন্দর পারফেক্টলি মাশাআল্লাহ ক্যারামেলের কালারটা আসছে। আমার পুডিংটা এত সুন্দর হয়েছে, আমি তৈরি করেছি বলেই বলছি না, আমি যখনই পুডিং করি তখনই মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আমার পরিবারের সবাই অনেক অনেক বেশি প্রশংসা করে, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি প্রশংসা করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো কিছু প্রেজেন্ট করার পর যদি অনেক বেশি প্রশংসা পাওয়া যায়, তাহলে মনে হয় আমি যে এতটা কষ্ট করে জিনিসটা বানিয়েছি তার একাংশ আমার কষ্ট মনে হচ্ছে না, এত বেশি প্রশংসা পেয়েছি মাশাআল্লাহ। আজকের ব্লগে অনেক বেশি মাশাআল্লাহ বলে ফেলেছি, তাই না? একটা কথা হচ্ছে আমি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান এই তিনটা ওয়ার্ড বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারো যদি আমার এই তিনটা ওয়ার্ড শুনতে খারাপ লাগে তাহলে ইগনোর করবেন প্লিজ। এবং আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে নোটিফিকেশন আকারে সব ভিডিও পৌঁছে যাবে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।